আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। এবং আগামীকাল যেহেতু রোজ শুক্রবার, আগামীকাল শুক্রবারের জন্য কিন্তু বড় ধরনের প্রিপারেশন থাকবে আমাদের পূর্ণিমা শাড়ির চারতলায়। ইভেন এই মুহূর্তে আছে আমাদের চারতলার সবচেয়ে বড় শোরুম। আমি এই ভিডিওটার মধ্যে আপনাদেরকে দেখাবো যে আমাদের এই বড় শোরুমটার মধ্যে আপনারা এই একটা শোরুমের মধ্যে কি কি টাইপের কালেকশন পাবেন। তো অবশ্যই যারা আমাদের ভিডিওটা দেখছেন অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং যারা ইউটিউবের মাধ্যমে আমাদের ভিডিওটা দেখছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি সবাই ক্লিক করে রাখবেন। তো এই পাশটার মধ্যে দেখেন, এটা হচ্ছে আমাদের চারতলার সবচেয়ে বড় একটা শোরুম, যে শোরুমটার মধ্যে আপনারা এ টু জেড শাড়ি, লেহেঙ্গা সব ধরনের কালেকশন পাবেন আমাদের এই শোরুমটার মধ্যে। এই পাশটার মধ্যে সব কাতান শাড়ি কালেকশন গুলো থাকবে আপনাদের জন্য। যারা কাতান শাড়ি কালেকশন চান এই পাশটার মধ্যে কাতান শাড়ি কালেকশন থাকবে। যে কাতান শাড়ি চার হাজার পাঁচ হাজার টাকার কাতান শাড়ি, এগুলা এভারেজ একটা অফারে দিচ্ছে আমরা আপনাদেরকে মাত্র দুই হাজার টাকায়। এখানে দুই হাজার টাকার রেঞ্জের কাতান শাড়ি থাকবে, বারোশো টাকায় কাতান শাড়ি থাকবে, পনেরোশো টাকায় থাকবে, বিভিন্ন রেঞ্জের কাতান শাড়ি কালেকশন থাকবে। এবং আপনারা অনেকে আছেন যারা পাঁচশো টাকার অফারে কাতান শাড়ি চান, আমাদের পাঁচশো টাকার অফারে কাতান শাড়িগুলো আমাদের ট্রেডিশনাল শোরুমে পাবেন। এবং এই পাশটার মধ্যে নতুন এক্সক্লুসিভ ডিজাইনের কিছু কালেকশন আমি আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে অরিজিনাল খাদি, এটা হচ্ছে অরিজিনাল খাদি। এটা আপনারা অনেকে আছেন যারা খাদ্য শাড়ি পছন্দ করেন বাট রিজনেবল প্রাইসে চান খাদ্য শাড়ি। তো আগামীকাল যেহেতু রোজ শুক্রবার এবং আমাদের চারতলার এই বড় শোরুমটার মধ্যে কি কি অফার থাকবে আমি এই কালেকশনগুলো আপনাদেরকে এই ভিডিওটার মধ্যে দেখাবো। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে ম্যাজেন্টা কালার। ভাই টুলগুলো একটু চাপিয়ে দেন এগুলা। হ্যাঁ, এটা দেখেন, এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, এটা পিওর খাদ্য। যারা খাদ্য শাড়ি খাদ্য শাড়ি চান, এটা সম্পূর্ণ বডিটার মধ্যে দেখেন কাজদানা দিয়ে কাজ করা থাকবে। এখানে সব কাজদানার কাজ করা, রিয়েল স্টোনের কাজ করা এবং সিকোয়েন্সের কাজ করা। এটা পিওর খাদি। আমাদের কিন্তু খাদ্য শাড়ির প্রচুর পরিমাণে শিপমেন্ট চলে আসছে। যারা ঈদের জন্য অনেকে আছেন ঈদের মধ্যে একটা খাদ্য শাড়ি পরতে চান রিজনেবল প্রাইসের মধ্যে, বাট একটু গর্জিয়াস এক্সক্লুসিভ এক্সট্রাঅর্ডিনারি থাকবে। তো আমাদের প্রচুর পরিমাণে খাদ্য শাড়ির কালেকশন চলে আসছে। এটা হচ্ছে সম্পূর্ণ কাজদানা দিয়ে কাজ করা আছে। এবং এটা দেখেন, এটা আরেকটা প্যাটার্ন, খাদ্যের মধ্যে অনেকগুলো প্যাটার্ন থাকবে আমাদের শোরুমে। এটার কালারটাও খুব সুইট একটা কালার, এটা গোল্ডেনের মধ্যে মেরুন কম্বিনেশন। এটা এটা গোল্ডেনের সাথে মেরুন কালারের কম্বিনেশন করা থাকবে, অনেক সুন্দর। প্রত্যেকটা দামি দামি খাদ্য শাড়ি এগুলা, বাট আমরা রিজনেবল প্রাইসে দিচ্ছি আপনাদেরকে সব খাদ্য শাড়ি। দেখেন এটা গোল্ডেনের সাথে রেড কম্বিনেশন, প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি। এই পাশটার মধ্যে খাদ্য শাড়ি কালেকশন থাকবে। এবং যারা তসর কাতান শাড়ি কালেকশন চান, আমি জাস্ট এই ভিডিওতে আপনাদেরকে আমাদের প্রচুর ভেরিয়েশন, আমি জাস্ট এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে আমাদের এই চারতলার বড় শোরুমটার মধ্যে আপনারা কি কি টাইপের কালেকশন পাবেন। এগুলো হচ্ছে পিওর সিল্ক কাতানের মধ্যে, যে শাড়িগুলো বর্তমানে বাইরে সেল হয় সাড়ে সাত আট হাজার টাকায়, আমরা এই শাড়িগুলো কত টাকা দিচ্ছি ভাই?
পাঁচ হাজার পাঁচশো টাকা। এগুলা ফাইভ থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে থাকবে এই শাড়িগুলো, প্রচুর কালেকশন। এবং এই পাঁচটার মধ্যে দেখেন আপনারা অনেকেই জিমিচু শাড়ি কালেকশন চান, এগুলো হচ্ছে অরিজিনাল জিমিচু জিমিচুর পার্টি শাড়ি কালেকশনগুলা, যেটা বাংলাদেশের সবচেয়ে বেস্ট বেস্ট অফার প্রাইসে থাকবে। আমরা আমরা পূর্ণিমা শাড়ি দিব আপনাদেরকে। এই পাঁচটার মধ্যে এক্সক্লুসিভ ডিজাইনার পার্টি শাড়ি কালেকশন থাকবে মসলিনের মধ্যে। এটা এটা মসলিনের মধ্যে খুবই সুন্দর, খুবই ডিজাইনার একটা শাড়ি। এটা অল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা আছে দেখেন, এটার সম্পূর্ণ বডিটার মধ্যে, এটা অ্যাশ কালারের মধ্যে, এটা হচ্ছে সম্পূর্ণ অ্যাশ কালার, ফুল বডিটার মধ্যে সুতার কাজ করা, এখানে কারচুপির কাজ করা, কাজদানার কাজ করা থাকবে। খুবই সুন্দর গর্জিয়াস, অল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা, কাটওয়ার্কের কাজ করা থাকবে, খুব সুন্দর। প্রত্যেকটা শাড়ি সুন্দর, এগুলো ডিজাইনার পার্টি শাড়ি। এই পাশের মধ্যে কিন্তু exclusive designer bridal sari, party sari এবং সব ধরনের ফ্যান্সি শাড়ি কালেকশন থাকবে আমাদের এই পাশটার মধ্যে। এবং এই পাশটার মধ্যে নেটের শাড়ি কালেকশন গুলো আপনারা পাবেন, নেটের শাড়ি কালেকশন থাকবে, ইটালিয়ান ক্র্যাপ শাড়ি কালেকশন থাকবে। যারা একটু ব্রাইডালের জন্য রিজনেবল প্রাইসের মধ্যে যারা ব্রাইডালের শাড়ি চান, এই পাঁচটার মধ্যে ব্রাইডালের শাড়ি থাকবে, বাট রিজনেবল প্রাইসে পাঁচ ছয় সাত আটের মধ্যে আপনারা অ্যাভারেজ সব গর্জিয়াস ব্রাইডাল শাড়ি কালেকশন গুলো পাবেন আমাদের এই পাঁচটায়। এবং এই পাঁচটার মধ্যে কিন্তু থাকবে বেনারসি শাড়ি। এই পাঁচটার মধ্যে প্রচুর পরিমাণের বেনারসি শাড়ি কালেকশন থাকবে। ইভেন আমাদের বেনারসি শাড়ির স্টার্টিং প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা থেকে, দুই হাজার পাঁচশো টাকা থেকে আমাদের বেনারসি শাড়ির স্টার্টিং প্রাইস। সব ধরনের বেনারসি শাড়ি কালেকশন থাকবে আমাদের এই শোরুমের মধ্যে। এবং যারা স্টোনের কাজ করা বেনারসি চান, এবং এই পাঁচটার মধ্যে অরিজিনাল বেনারসের বেনারসি থাকবে এই পাঁচটার মধ্যে। এই পাঁচটার মধ্যে থাকবে অরিজিনাল বেনারসের বেনারসি শাড়ি, যেগুলো সম্পূর্ণ সাচ্চা জোরে কাজ করে এবং সরাসকি স্টোনের কাজ করা। শুধুমাত্র আমাদের এই শোরুমে কিন্তু শাড়ির মধ্যে সীমাবদ্ধ না, আমি এই পাঁচটার মধ্যে আপনাদেরকে দেখাবো লেহেঙ্গার কালেকশন। বিশাল কালেকশন থাকবে এই পাঁচটার মধ্যে, লেহেঙ্গার বিশাল পরিমাণের কালেকশন থাকবে আমাদের এই পাঁচটার মধ্যে। এই পাঁচটার মধ্যে সব লেহেঙ্গার, আপনারা এই শোরুমে এক শোরুমে বসে বিয়ের এ টু জেড শাড়ি লেহেঙ্গার সব ধরনের কালেকশন নিতে পারবেন, শাড়ি লেহেঙ্গার সব ধরনের কালেকশন নিতে পারবেন। এই পাঁচটার মধ্যে দেখেন এই লেহেঙ্গাগুলা, এই লেহেঙ্গাগুলা বর্তমানে বাংলাদেশের বিভিন্ন জায়গায় এগুলা সেল হয় সাড়ে চার সাড়ে পাঁচ হাজার টাকা, সাড়ে চার সাড়ে পাঁচ হাজার টাকা। বাট আমরা এই লেহেঙ্গাগুলো ধরেন ভাই, এটা আমরা এই লেহেঙ্গাগুলো, এটা সেমি ব্রাইডাল বা আপনারা যে কোনো গর্জিয়াস পার্টি ওকেশনে এই লেহেঙ্গাগুলো ইউজ করতে পারবেন। এটা বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসে দিচ্ছি আমরা আপনাদেরকে এই লেহেঙ্গাগুলা মাত্র কত টাকায় ভাই? চার হাজার, মাত্র দুই হাজার টাকায়। জান এটা আগামীকাল শুক্রবারের জন্য একটা বড় ধরনের অফার আপনাদের জন্য। এবং আমি কিন্তু ভিডিওর ফার্স্টে বলছি, যেহেতু ঈদের ঈদ চলে আসছে, আপনারা অনেকে আছেন ঈদের কেনাকাটা আগামীকাল করতে আসবেন, তো আগামীকাল আমাদের চারতলার প্রত্যেকটা শোরুমে একটা বড় ধরনের প্রিপারেশন থাকবে আপনাদের জন্য। এটা সম্পূর্ণ দেখেন মেরুন কালারের মধ্যে, এটা এটা সম্পূর্ণ মেরুন টাইপের একটা কালার, জারদৌসি জরি দিয়ে কাজ করা, অল বডির মধ্যে গর্জিয়াস কাজ করা। আমরা এই সেমি ব্রাইডালের লেহেঙ্গার প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র দুই হাজার টাকায়। এগুলো প্রত্যেকটা লেহেঙ্গার মধ্যে কিন্তু টপ দোপাট্টা থাকবে। দেখেন এটা হচ্ছে দোপাট্টা, ধরেন এটা ধরেন, এটা হচ্ছে দোপাট্টা। এই যে দোপাট্টা নেটের মধ্যে থাকবে এবং টপসের panel front side back side দুই সাইডে কাজ করা আছে। টপসের প্যানেলের ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডে কাজ করা আছে। আমি জাস্ট এই ভিডিওটার মধ্যে এক্সাম্পল দেখাচ্ছি, আমি যদি সব কালেকশন একটা একটা করে দেখাই আমার মনে হয় না আমি সারাদিনে দেখাই শেষ করতে পারবো। ইভেন এই যে এটার কালারটা দেখেন, পিচ কালার, এটা এটা পিচ কালার। এগুলো প্রত্যেকটা লেহেঙ্গা মনে করতে হবে পাঁচ হাজার টাকা লেহেঙ্গা, কিন্তু আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র দুই হাজার টাকা অফারে, মাত্র দুই হাজার টাকা অফারে। দেখেন এটা পিঙ্ক কালার, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে অনেক সুন্দর এবং অনেক স্মার্ট। মিনাকারি সুতা দিয়ে কাজ করা আছে লেহেঙ্গাটায়, পর্যাপ্ত পরিমাণের ফ্লাফি থাকবে এবং can can set up করা থাকবে, ফোর লেয়ারের can can করা থাকবে লেহেঙ্গাগুলোর মধ্যে। মাত্র দুই হাজার টাকায় থাকবে এই লেহেঙ্গাগুলো। দেখেন এটা পিচ কালার, এটা পিচ কালার। আগামীকাল শুক্রবারের একটা বড় ধরনের প্রিপারেশন থাকবে আমাদের চারতলায়। পিচ কালারের মধ্যে দেখেন কালারটা কত সুন্দর, এটা অল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা আছে, সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা, মাত্র দুই হাজার। এই যে এখানে আরো কালেকশন থাকবে দুই হাজার টাকার, এখানে আরো দুই হাজার টাকার কালেকশন থাকবে। এখন আমরা ব্রাইডালের একটা লেহেঙ্গা দেখাবো আপনাদেরকে, যেই ব্রাইডালের লেহেঙ্গাগুলো বর্তমানে আপনারা বারো হাজার পনেরো হাজার টাকা দিয়ে যে লেহেঙ্গাগুলো নেন, আমরা এই লেহেঙ্গাগুলো দিব আজকে কত টাকায় ভাই? আট হাজার, মাত্র তিন হাজার পাঁচশো টাকা। এই যে এই পাঁচটার মধ্যে দেখেন, এই পাঁচটার মধ্যে তিন হাজার পাঁচশো টাকায় থাকবে এই লেহেঙ্গাগুলো। এগুলো ব্রাইডালের লেহেঙ্গা, প্রত্যেকটা সিলভার জারদৌসি জরি দিয়ে কাজ করে, এটার মধ্যে সিলভার জারদৌসি জরি দিয়ে কাজ করা, পর্যাপ্ত পরিমাণের ফ্লাপি থাকবে এবং can can set করা থাকবে। পর্যাপ্ত পরিমাণে কালেকশন আছে এগুলো আমাদের। যে লেহেঙ্গাগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র তিন হাজার পাঁচশো টাকায়। এটা টপস আর দোপাট্টাটা দেখেন, এই যে দেখেন এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা মসলিনের মধ্যে দোপাট্টা, এবং এটা হচ্ছে এটা হচ্ছে টপসের প্যানেল। ওয়াও, উফ, টপসের panel, front side back side দুই সাইডে কাজ করা, অনেক সুন্দর। কালার গুলা দেখেন, এটা পেস্ট কালার, এটা পেস্ট কালার। এগুলো তিন হাজার পাঁচশো টাকা অফার, যেগুলো আট হাজার দশ হাজার টাকার লেহেঙ্গাগুলা আমরা তিন হাজার পাঁচশো টাকা দিচ্ছি। কালারটা পেস্ট কালার, এটা অনেক সুন্দর কালার, পেস্ট কালার, তিন হাজার পাঁচশো। এটা মফ পিঙ্ক কালার, এটার কালারটা কি করছে দেখেন, মফ পিঙ্কের মধ্যে অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা তিন হাজার পাঁচশো টাকায় থাকবে মফ পিঙ্ক কালার। ব্রাইডালের একটা ব্রাইডালের লেহেঙ্গা পাচ্ছেন আপনারা তিন হাজার পাঁচশো টাকা, যেটা বাংলাদেশে প্রথমবারের মতো আমরা পূর্ণিমা শাড়ি সবচেয়ে কম প্রাইসে দিচ্ছি আপনাদেরকে। এটা বটল গ্রিন কালার, এটার প্রাইসও মাত্র তিন হাজার পাঁচশো। এবং এই পাঁচশোর মধ্যে আমি দেখাই আপনাদেরকে, এগুলা জাস্ট এক্সাম্পল, এগুলোর মধ্যে থাউজেন্ড প্লাস কালেকশন আছে আমাদের শোরুমে, থাউজেন্ড প্লাস। এই পাঁচটার মধ্যে আমি ব্রাইডালের কিছু লেহেঙ্গা দেখাবো আপনাদেরকে, যেই আপনারা অনেকে আছেন একটু এক্সক্লুসিভ এক্সট্রা অর্ডিনারি ডিজাইনার লেহেঙ্গার কালেকশন যারা চান, এই কালেকশনগুলো আমাদের এই শোরুম থেকেও পাবেন আপনারা। দেখেন এটা ব্রাইডালের একটা লেহেঙ্গা, সম্পূর্ণ গর্জেস। হ্যাঁ, গুজরাটি একটা লেহেঙ্গা, এটা ধরেন এখানে, হ্যাঁ গুজরাটি একটা লেহেঙ্গা, এটা এটা অনেক সুন্দর। আমি পার্ট বাই পার্ট লেহেঙ্গাগুলো দেখাই আপনাদেরকে।
এই যে দেখেন, এটা হচ্ছে টপসের প্যানেল, এটা হচ্ছে টপসের প্যানেলটা দেখেন, ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডে কাজ করা। টপসের প্যানেলে ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডে কাজ করা। এটা হচ্ছে একটা দোপাট্টা, এটার মধ্যে ডবল দোপাট্টা পাবেন। এটা নেটের মধ্যে একটা দোপাট্টা থাকবে, এটা হচ্ছে নেটের মধ্যে দোপাট্টাটা, এটার দোপাট্টাটা থাকবে নেটের মধ্যে। এবং আরেকটা দোপাট্টা পাবেন ভেলভেটের, এটার শল টাইপের একটা দোপাট্টা থাকবে, এটা ভেলভেটের মধ্যে দোপাট্টা দেখেন অনেক সুন্দর এক্সক্লুসিভ ডিজাইনার একটা ব্রাইডালের লেহেঙ্গা থাকবে। এটা সম্পূর্ণ ডিফারেন্ট প্যাটার্নের একটা লেহেঙ্গা। হ্যাঁ, এটা চাপাই দেন। এটা দেখেন, এটা হচ্ছে লাকনো সুতার কাজ করা। প্রত্যেকটা এগুলা দিল্লির লেহেঙ্গা, এখানে দিল্লির লেহেঙ্গা থাকবে, গুজরাটি লেহেঙ্গা থাকবে, রাজস্থানি লেহেঙ্গা থাকবে, সব ধরনের সব প্রদেশের লেহেঙ্গার কালেকশন আমাদের শোরুমে আপনারা পাবেন সব রিজনেবল প্রাইসে, বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসে থাকবে লেহেঙ্গাগুলা। লাকনো সুতার কাজ করা, মিরর সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, অল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা। দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর। যারা এই লেহেঙ্গাগুলো নিতে চান অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আগামীকাল শুক্রবার একটা বড় ধরনের প্রিপারেশন থাকবে আপনাদের জন্য। এটার কালারটা দেখেন, একদম ইউনিক প্যাটার্নের একটা কালার। বেসিক্যালি এই কালার অ্যাভেলেবেল পাওয়া যায় না, খুবই ইউনিক একটা কালার। জারদৌসি জরি, মিনাকারি সুতো এবং রিয়েল এডিস্টোন দিয়ে কাজ করা আছে লেহেঙ্গাটার মধ্যে, খুবই সুন্দর এবং পর্যাপ্ত পরিমাণে ফ্লাপি। এই পার্টের ক্যানক্যান করা থাকবে প্রত্যেকটা লেহেঙ্গার মধ্যে। দেখেন একদম হাঁটু অবধি পর্যন্ত ক্যানক্যান করা আছে, একদম হাঁটু অবধি পর্যন্ত ক্যানক্যান করা আছে। এটা রাজস্থানি একটা লেহেঙ্গা, ডিজাইনার, এগুলা ডিজাইনার লেহেঙ্গা। এই লেহেঙ্গাগুলো আপনি বাইরে থেকে নিতে গেলে মিনিমাম ওয়ান লাখ প্লাস লাগবে, বাট আমাদের এখানে আকর্ষণীয় প্রাইস পাবেন আপনারা। আমি ভিডিওতে প্রাইসগুলো বলবো না, শোরুমে আসলে আপনারা প্রাইসগুলো জানতে পারবেন, অথবা যারা প্রাইস জানতে চান ক্যাপশনে থাকা যে নাম্বার আছে সে নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনাদেরকে প্রাইস বলে দেবে। দেখেন পর্যাপ্ত পরিমাণে ফ্লাপি আছে এটার মধ্যে, পর্যাপ্ত পরিমাণে ফ্লাপি আছে, সব গর্জিয়াস কাজ করা, এটি স্টোন দিয়ে কাজ করা, এক্সক্লুসিভ ডিজাইনের একটা লেহেঙ্গা, এটা এক্সক্লুসিভ ডিজাইনের একটা লেহেঙ্গা, পর্যাপ্ত পরিমাণে ফ্লাপি, প্রত্যেকটা লেহেঙ্গা সুন্দর। তো অবশ্যই আগামীকাল শুক্রবার আমাদের শোরুম কিন্তু ওপেন হয় সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত। এবং অ্যাড্রেসটা আবার বলি, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।